मैं हूं MrBeast and নাও একটা ক্যামেরা আছে, নাম বলো।
আমার নাম মোহাম্মদ tahsin। আমার নাম হলো মোহাম্মদ Arafat. আমি খালি খাই বেশি। আমার নাম মোহাম্মদ সায়ান।
তো আজকের ভিডিওর জন্য ওদের কাছে এক বোতল পানি আছে, তারপর একটা খাতা আছে, কিছু যদি ওদের লাগে তাহলে, আর দশ হাজার টাকা তো আছেই ওদের।
করতে মানা করছে কিন্তু।
এটা ক্যামেরায় ফুটেজে ধরা আর সবাই। Guys no, guys no,
তিনবার হইব, তিনবার তিনবার হইব।
guys no, তাই ওরা এখন মোবাইল দিবে না। আর ও বলছিল একবার, এটা ঠিক হবে না, চান্স একবারই হয়। গাইস টাচ টু আবার চালু হয়ে গেছে, কেউ কথা বলতে পারবে না, নীরবতা পালন।
গাইস আমি চাইতেছি ওদেরকে একজন একজন করে বাইক করতে, কেউ বাইরেতে চাইতেছে না, এটাই বাস্তব। দেখি লাস্ট পর্যন্ত কে টিকতে পারে। আর আমার দশ হাজার টাকা আমি
ভাই জিতে তো আমরা হবো, আর আর কিছু
গাইস ওরা বলতেছে যে জিতবে একটা পার্টি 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 করবে। গাইস দেখো গাইস এক একজনের অবস্থা, পাঁচ মিনিট হয়ে গেছে। তুই খেলবি? গাইস আরেকটা কথার জন্য আসলাম, আরো দুইজন খেলবে আমাদের সাথে পার্টিসিপেট, আরো দুইজন আছে, একজন একজনের আসো, নাম বলো, একজনের নাম বলি আসো।
Arafat ইসলাম হৃদয়, মোহাম্মদ শোয়েব।
গাইস ওরা এখন ঢুকতেছে, যাও তোমাদের তো বলা হয়নি এই টাকাটাই পারা পড়লে গরিবের MrBeast পাঠাও। চলো গাইস এখন পাঁচজন পার্টিসিপেট খেলুক, দশ হাজার টাকা।
ভাই খিদে লাগছে, পানি খাই।
গাইস ওদের নাকি খিদে লাগছে। গাইস আসো আমি দেখি কিছু করা যায় নাকি। গাইস ওদের নাকি খিদে লাগছে, তার জন্য আবার এই দুটো টোকেন।
খিদে লাগ, এই ঠিক আছে, এই একটা কিছু বলা।
টোট টোট টোট।
এবার সত্যি সত্যি খাওয়া এনে দেওয়া লাগে।
গাইস ওর মাথা অনেক ঘুরাতেছে।
আর শেষ করবো।
গাইস আমি বুঝতে পারতেছি না, এই ভিডিওটা করার জন্য অনেকে অসুস্থ হয়ে যেতে পারে। আর ও গাইস ওরা ছোট মানুষ, বড়দের দিলে ওরা জীবনও করতে পারতো না, ওরা ছোট দেখে ওরা করতেছে। হাতটা ভিতরে নে, পা বলে কিন্তু শেষ, হাতটা ভিতরে নে। গাইস দেখি শেষ পর্যন্ত কে থাকে। আর এখন ওদের পাঁচজন ভাবি একটা উঠাবা, যে বেশি চাইবে, যে যে দল একটা টোকেন। আর এই সব ক্যামেরা গাইস দেখি সবাই একসাথে এই দুটো টোকেন
এটা এটা
বুঝলে
আমি কই এই গেল
তোরা এক পেয়ে গেছে। তাহলে না না বস, ওরা চারজন চারজন গাইস আবারও নো। গাইস ও দুইবার পারছে গাইস, কিন্তু ওরটা হবে না, চারজনই বলছে এই নো, এই সিলেক্টটা করছে।
তোদেরকে আমি একটা কথা বলি
গাইস আমি ভাবছিলাম একটা ওদের জন্য এক প্যাকেট বিস্কুট আনবো, যেহেতু ওরা খিদে লাগছে, তাও ওরা পাইলো না। থাক তোমরা তোমরা বুঝো, বসো বসো সবাই বসো, আর হবে না।
আমাকে
সবাই যেটা নেবে তোমার তোমার জন্য রুলস আলাদা হবে না। tahsin এখন গান গাবে সার্কেলের মধ্যে, বলো।
গাইস বেশি গান গাইতে পারি না, বয়স আমার বেশি না।
আচ্ছা বল।
আরে টুকটুকির মা বাতাসে,
হ্যাঁ let's go.
আরে বয়স আমার বেশি না, আরে কুটকুটির মা।
টুকটুকির মা, কুটকুটির মা না।
আমি একটা গান গাই। ও টুনি মা তোমার টুনি কথা শোনে না, তোমার লাগে গেটিং মেরে আমার ছেড়ে না, টুনি বারান টুনি বারান্দায় আইবো, টুনি অন্য পোলার লাগে গরু।
হ্যাঁ
আমরা যেটুকু পারি ওটুকু করি ভাই।
গাইস আমি ভাবছি ওরা এই সার্কেলে থাকতে থাকতে অবস্থা খারাপ হবে, আর ওরা এখন জাগিমি করতেছে, গান গাইতেছে। তো ক্যামেরা একটা চালু আছে, এই যে ক্যামেরা একটা চালু, আর এই ওরা জার্গেমি করতেছে। মোবাইল আছে মোট দুইটা আমাদের। গাইস দেখছেন ক্যামেরা একটা চালু আছে, এই যে ক্যামেরা একটা চালু, আর এই ওরা জার্গেমি করতেছে। মোবাইল আছে মোট দুইটা আমাদের। গাইস দেখুন ভিডিও। গাইস ওদের খিদে মরে যেতেছে, পানি খাও। জীবনের অপেক্ষা মাথায় রাখ। গাইস আমিও পানি খাবো। গাইস আমারও রোদে অবস্থা খারাপ, আর অত ছোট মানুষ। গাইস গাইস আমি ভাবতেছি ওদের পাঁচটা মিনিট সময় দিব, ওরা বাইরের যত কাজ আছে ওরা করিয়া। গাইস তার জন্য একটা লটারি হবে, তোমাদের বাইরে যাইতে দিব, ঠিক আছে? তুই খাইতে পারবি, পাঁচটা মিনিট দেবো লটারি হবে। গাইস পাঁচ মিনিট ওরা বাইরে যাইতে পারবে, ওরা যা ইচ্ছা তারা বাসায় যায় খাইয়ে দিতে পারবে। নাও গাইস আমি চালাকি করার জন্য এগুলোই অস্ট্রেলিয়া, তারপর কোপা আমেরিকা এগুলো লিখছি, যে ওরা দাগটা লাল কালার দিয়ে লিখছি যে তার না বুঝতে পারে। হ্যাঁ গাইস দেখি তারপর ওরা দুইজন দুইজন আচ্ছা
তুই আমার মানে কেন না?
দুজন নেবে,
এ দাঁড়া দাঁড়া, না হবে না, আমরা একটা দল বানাই, আমরা একটা দল বানাই, যে কোনো দুই দলের ভিতরে
কোনো দল নাই, এটা তিনজন
তুই
চারজন। গাইস ওরা এবার সবাই এটা বলছে, দেখি এটার মধ্যে কি ইয়েস নাকি নো, এটাকে ধরেই নেই। গাইস ইয়েস। গাইস ওরা পাঁচ মিনিট জন্য বাড়িতে ঘুরে আসে।
গাইস এরপর সবাই অসুস্থ হয়ে যায়, কারণ আমরা এই জায়গাটায় পুরো তিন ঘন্টা শুট করেছি। তিন ঘন্টাই আমাদের গিয়েছে, অনেক খারাপ অবস্থা হয়ে গেছিল শেষ পর্যন্ত। তার জন্য ওরা আর কেউ আসতে চায়নি, একজন তো পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তারপরও আমরা চেষ্টা করেছি তোমাদের ভিডিওটা শেষ করার। তো লাস্টে কি বললাম আর কি অবস্থা হলো দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে।
গাইস আজকের ভিডিও এই পর্যন্তই শেষ হয়ে গেছে, কারণ সবাই অবস্থা খারাপ, ওর মাথা ঘুরাইতেছে, আর একজনের মানে গা গরম হয়ে গেছে, মানে জ্বর আসবে। তার জন্য আজকের ভিডিও এই পর্যন্তই রাখতেছি। যদি এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করতে পারো তাহলে আবার এই ভিডিওটা আবার আনবো। তো সবাই এখনই লাইক করে দাও আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। তোমরা কিছু বলবো বলো। গাইস, ওরা অবস্থা কন্ডিশন অনেক খারাপ, তাই ওরা কিছু বলবে না। Guys bye.